তো এই ভাই হচ্ছে যে আজকে প্রথমবার আমাদের কাছ থেকে এক মিনিটে ছয় পিস বেলপুরি খাওয়ার চ্যালেঞ্জটা নিয়ে নিয়েছে। তো আপনারা জাস্ট শেষ পর্যন্ত দেখতে থাকুন এই ভাই আজকের এই চ্যালেঞ্জে জিততে পারে কিনা। তো উনি জিততে পারুক আর না পারুক ভাই, ওনার এই ভিডিওতে যদি দশ হাজার লাইক আসে তাহলে ওনাকে আমি পরবর্তীতে দিয়ে দেবো পঞ্চাশ পিস বেলপুরি খাওয়ার চ্যালেঞ্জ। দেরি আছে সবাই স্টার্ট হইছে।
পারবো না, পারবো না।
এই যে বাইক কুফা দিয়ে গেছে গা।
এই ভাইয়া কয় টাকা?
চল্লিশ টাকা, চল্লিশ
ছাব্বিশ সেকেন্ড মামা, তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, তাড়াতাড়ি খান।
তিরিশ সেকেন্ড হয়েছে। সবাই মেয়ে পারবা? খাও, ভরপুর খাও। পারবো পারবো ভাই, পারবো, এ পারবো, এ পারবো ভাইয়া, পারবো, পারবো না, পারবো, এ ভাই
পারবো পারবো পারবো।
এই ভাই কি রে, এটা চ্যালেঞ্জ
পারবো,
চালু মিয়া,
চারটা খাইতে হইবো এক মিনিটে চারটা।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, পারবো পারবো।
ফুচকা খা, ফুচকা পারবি এক মিনিটে দিয়া বিশটা পারবি? বিশটা পারবো না, কে?
ভাই পারবো না।
এত সহজ না
আরে বেটা পুরো না ঢুকা। হ্যাঁ, কয় মিনিট ভাই?
এই ভাই বিশটা না পনেরোটা?
এ আপনার দশ সেকেন্ড বাড়া দিলাম, খান, দশ সেকেন্ড বাড়া দিছি লন।
কয় মিনিট? কয় মিনিট হইছে? সময় শেষ তো।
এক মিনিট দশ সেকেন্ড দিছে, খান, দে পারেননি লন।
এই ভাই পনেরো না
হ্যাঁ
কয় মিনিট?
বিশটা ফুচকা?
এক মিনিট ওভার।
বিশটা বিশটা, পাঁচ সেকেন্ড হয়ে গেছে, আর মাত্র পাঁচ সেকেন্ড বাকি।
হ্যাঁ তাহলে এদিকে আয়।
না, চালু কর।
ভাই হারে গেল, দেখছো তোমার বন্ধু হারে গেল, তোমার বন্ধু হারে গেল।
ভাই বেরা দেন।
এই যে বাগাবাগি চলতেছে। তো এই ভাই হচ্ছে যে আজকে জীবনে প্রথমবার আমাদের কাছ থেকে এক মিনিটে ছয় পিস বেলপুরি খাওয়ার চ্যালেঞ্জ নিয়েছে। তো ওনাকে শেষ পর্যন্ত এক মিনিটের চ্যালেঞ্জ দেড় মিনিটে দিলাম, তারপরেও উনি জিততে পারে কিনা শেষ পর্যন্ত দেখতে থাকলেই বুঝতে পারবেন। খাইয়া জিততে পারলে হচ্ছে যে ফ্রি।
চালু ষোলো সেকেন্ড।
কি মনে হয় পারবো? পারবো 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 না?
না পারবো না,
এ লোক কুমা দিয়ে দিছে ভাই, আপনার লগেরটা কুমা দিয়ে দিছে।
চালু চালু চালু। না পারবি সিজন।
হ্যাঁ পারবো, তিরিশ তিরিশ সেকেন্ড চলো ভাই।
বেস্ট অফ লাক। চালু চালু। পারবো না, পারবো না ভাই,
এ পারবো পারবো পারবো
পারবো না।
পারবো পারবো না?
পাঁচচল্লিশ সেকেন্ড তো শেষ, কি খাবি?
এ না করে ভাই পারবেন না বলে।
না তোর লেগে আরো দশ সেকেন্ড বাড়াই দিলাম।
ল ভাই দিছে লন, দিলাম দশ সেকেন্ড বাড়া, লন দিলাম দশ সেকেন্ড বাড়ায়া ভাই। কাউরে দেয় না, আপনারে দিলাম ভাই।
চালু।
দেখছেন মানবতার ফেরিওয়ালা ভাই, বুঝছেন নাই ভাইয়ের মন বড়, দিছি বাড়ায়া। কি কও, দশ সেকেন্ড বাড়াই দিলাম ভাই, মন বড় না
হ্যাঁ দেখছি। হ্যাঁ
ভাই? আর বাইরে
আপনার এখানে পাওয়া শেষ।
দুই মিনিটে দেওয়া পারবো না ভাই। লন আরো দশ সেকেন্ড বাড়া দিলাম আপনারা ভাই, লন লন এক মিনিট বিশ সেকেন্ড।
আল্লাহ
তাও কি করেন আপনি ভাই? আরো দশ সেকেন্ড দিলাম বাড়া, দেড় মিনিট লন এবার খান ভাই, যান আপনি, আমরা খান রিল্যাক্স।
চালু।
দেড় মিনিট, দেড় মিনিটে ছয় পিস কটা আছে?
দুই পিস।
আরে আমি দুই পিস বলে দুই মিনিটও পারবো না রে ভাই, দুই মিনিটও পারবো না। দেড় মিনিট শেষ ভাইয়া, দেখো হেরে গেল ভাইয়া। কি প্লেয়ার আনো ভাই, আরো বড় প্লেয়ার আনবা ওই জন্য ভাই হেরে গেল এইমাত্র।